এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা microsoft excel এ কিভাবে ডেট ইনসার্ট করব। তো চলুন আমরা প্রথম মেথডটি দেখি। যারা আমরা বেশিরভাগই microsoft excel যারা ব্যবহার করি এই মেথডটি ইউজ করে থাকি। ধরুন এখানে যদি আপনাকে বলা হয় যে তুমি দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যে ডেটগুলো আছে সেগুলো এখানে টাইপ করো। তো আমরা এখানে কি করবো, জিরো ওয়ান জিরো ওয়ান দুই হাজার ছাব্বিশ এখানে টাইপ করলাম এবং তারপরে যে কাজটি করি মাউসের কার্সারটি কর্নারে নিয়ে এভাবে কিন্তু আমরা ড্র্যাগ করে নামাতে থাকি। তো এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন যদি নামাতে বলে আপনার কিন্তু যথেষ্ট সময় লেগে যাবে। যদি অল্প হয়ে থাকে গুড, তাহলে প্রবলেম নেই। ওকে, এরপরে আমরা যে দ্বিতীয় মেথডটি অনেকে ব্যবহার করে থাকি, এক্ষেত্রে আমরা ধরুন এখানে প্রথম যে ডেটটি আছে আমরা এখানে লিখলাম। লেখার পরে আমরা যেটা করি হোম মেনুতে যাই, ডান পাশ থেকে আমরা এডিটিং গ্রুপে আসি এবং এই যে টুলটি আছে এই টুল থেকে সিরিজ টুলে ক্লিক করি। এই যে ডায়লগ বক্সটি আসলো, যেহেতু আপনি নিচে নিচে চাচ্ছেন এই জন্য এখান থেকে আমরা কলাম সিলেক্ট করে থাকি এবং এই যে স্টপ ভ্যালু আছে এখানে এসে আমরা লাস্ট ডেটটা টাইপ করি। ধরুন আমি এখানে লাস্ট ডেট টাইপ করলাম এবং তারপর যদি আমি এন্টার দিই, দেখুন একদম নিচে যদি যান আমার কিন্তু তিনশো পঁয়ষট্টি এই যে ক্যালেন্ডার দুই হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ ডেটগুলো কিন্তু চলে আসলো। এখন আমরা যদি লাস্টের মেথডটা দেখি, এটা কিন্তু আপডেট ভার্সন ছাড়া কাজ করবে না। তো এই জন্য যদি আমরা এখানে ইকুয়াল টাইপ করি এবং আমরা এখানে যদি সিকোয়েন্স ফাংশনকে টাইপ করি, দেখুন এ সি কিউ সিকোয়েন্স ফাংশনকে টাইপ করলাম, রো অর্থাৎ আপনি কত দিন পর্যন্ত চাচ্ছেন। আমি যদি এই ক্যালেন্ডার দুই হাজার ছাব্বিশ সালের পুরো ক্যালেন্ডার চাচ্ছি তাহলে তিনশো পঁয়ষট্টি কমা কলাম আমি এখানে দিয়ে দিলাম, কমা স্কিপ করলাম এবং স্টার্টের এখানে আমরা ডেট টাইপ করব। এবং যেহেতু আপনি চাচ্ছেন কি, আমি চাচ্ছি হলো এখানে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম তারিখ থেকে, তাহলে ডেট ফাংশন টাইপ করে এখানে যেহেতু ইয়ার আছে আমরা ইয়ার দিয়ে দিলাম দুই হাজার ছাব্বিশ এবং মান্থ আমরা জিরো ওয়ান এবং ডে দিলাম আমরা জিরো ওয়ান। এখন ব্র্যাকেট ক্লোজ দিয়ে আপনি যদি এন্টার দেন দেখতে পারবেন সুন্দরভাবে কিন্তু একদম নিচ পর্যন্ত আমরা যদি যাই দেখুন একত্রিশ তারিখ পর্যন্ত চলে আসলো। হ্যাঁ, এখানে আরেকটা মেথড আছে, এটা একটু আমরা দেখিয়ে দিই। মেথডটি হলো, ধরুন আপনার ডান পাশে যদি কোনো কলাম থাকে, ধরুন ডান পাশে আমার অলরেডি একটা কলাম আছে, এক্ষেত্রে যদি আপনাকে বলা হয় যে তুমি ডেট টাইপ করো কিন্তু সেটা নিচে নিচে যেন অটোমেটিক নেমে যায়। ধরুন আমি এখন এখানে জিরো ওয়ান জিরো ওয়ান দুই হাজার ছাব্বিশ দিলাম এবং এখন যদি আপনি মাউসের কার্সারটি এই কর্নারে নিয়ে জাস্ট আমি যদি একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু দেখতে পারবেন ও কিন্তু সিরিজ মোতাবেক অটো ফিল হয়ে নেমে যাচ্ছে। তো এইটা হলো কি আপনার ডান পাশে যদি কলাম থাকে, কিন্তু বাট আপনি এখানে আসুন যদি খালি কোনো জায়গায় যদি এটা লিখেন, যেমন জিরো ওয়ান, আমরা যদি জিরো ওয়ান দুই হাজার ছাব্বিশ দিই, দেখুন এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি মাউসের কার্সার নিয়ে কর্নারে দুটো ক্লিক করেন কাজ হবে না, এক্ষেত্রে কিন্তু ড্র্যাগ করে নামাতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে Microsoft Excel basic to advance level পর্যন্ত শিখতে চান, আমাদের নতুন ব্যাচের ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি জেনে নিতে পারবেন। তো আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত, আপনার ভর্তিটি দ্রুত কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।